আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা পাইপ দিয়ে কিভাবে রাউন্ডগুলো করি। এই রাউন্ডের কাজগুলো, সম্পূর্ণ কাজগুলো আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা কাজের প্রসেসিংটা করি। তো সর্বপ্রথম প্লাস্টার করে এইভাবে আমরা দাগ দিয়ে কেটে নেই, তারপরে আমরা পাইপ দিয়ে সুন্দর করে দড়িটা তুলি, যে আমরা পাইপ দিয়ে এভাবে তুলি। তো আমরা এই ডিজাইনের কাজগুলো সারা বাংলাদেশেতেই করে থাকি, বাংলাদেশের যে কোনো জেলায়। যদি কেউ ডিজাইন করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অতি কম খরচে এই উন্নত মানের ডিজাইনগুলো করে থাকি। আর আপনারা আমার হাতের কাজগুলো দেখতেই পারছেন যে আমি আমার হাতের কাজগুলো কতটা সুন্দর এবং কতটা নিখুঁত। যে আপনারা দেখতে পারছেন আমার এই পিলারের কাজগুলো প্রায় শেষের দিকে শেষ করেছি। আপনারা দেখতে পারছেন যে আমার এই কাজগুলো কতটা সুন্দর হয়েছে। আমরা সব ধরনের ডিজাইনই করে থাকি, যে কোনো ডিজাইন আপনারা দেখাবেন আমরা সেম ওই ডিজাইনটা করে দেবো ইনশাআল্লাহ। তো যদি কেউ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।